Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি স্বাগত জানাবো সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে যারা এবারে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে ফেব্রুয়ারি মাসে। তোমাদের জন্য এবারে ABTA test paper solution আমাদের প্রায় শেষের পথে। এখন আমি তোমাদের জন্য যেটি সলভ করে দেওয়া শুরু করবো সেটা হচ্ছে geography. geography এর আগে তোমাদের জন্য আমি সলভ করে দেওয়া শুরু করিনি, এর আগে শুধুমাত্র ভৌত বিজ্ঞান শেষ করেছি আর জীবন বিজ্ঞান 9টা স্কুল দিয়ে ফেলেছি। তাই এখন আমার ক্লাসে তোমাদের জন্য নিয়ে আসতে চলেছে এখানে তোমাদের geography. geography কিন্তু আজকে তোমাদের ফার্স্ট ভিডিও, তাই তোমাদের এখানে 4টে শুরু করে দেবো। আর হ্যাঁ, আমি জানি তোমাদের সবার কাছে প্রশ্ন মিচ্ছে, তোমাদের সবার কাছে ABTA test paper আছে, তাই তোমাদের জন্য শুধু প্রশ্ন উত্তরগুলো দেখে দিচ্ছি। দাগ নম্বর অনুযায়ী প্রায় সমস্ত উত্তরই ঠিক আছে, দাগ নম্বর অনুযায়ী উত্তর কোনো ওলটপালট হয়নি, তাই অবশ্যই তোমরা সম্পূর্ণ সঠিক উত্তরটি পাবে, এটা আমি আশা করতে পারি। তাহলে অবশ্যই তোমাদের এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে হবে। এখানে পেজ নম্বর 57, 87, 108, 130 এই চারটি পেজে group_b বা বিভাগ খগুলো জানতে হলে তাহলে চলো শুরু করা যাক। তবে শুরু করা বলবো, যারা এখনো তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তোমার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর হ্যাঁ, তোমাদের কোন ধরনের ভিডিও প্রয়োজন তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো। শুরু করছি পেজ নম্বর 57, দুইয়ের দাগে বিভাগ খ, বাক্যগুলি শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অলেখ, যে কোনো 6টি। এখানে দেখো প্রথমে আছে এখানে টোটাল এখানে 6টি কোশ্চেনের মধ্যে প্রথম কোশ্চেনটি হবে অশুদ্ধ মানে মিথ্যা, তারপর এটা হবে অশুদ্ধ মানে মিথ্যা, তারপর এটা হবে শুদ্ধ, তারপর সত্য, তারপর এটা 2.1.4 সেটা হবে অশুদ্ধ, 2.1.5 শুদ্ধ, 2.1.6 অশুদ্ধ, আর 2.1.7টা হবে শুদ্ধ। এরপর দেখো 2.2 উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করে যে কোনো 6টি, এদের সবারই দাগ নম্বর একই হয়। দেখো ফার্স্ট কোশ্চেন 2.2.1 প্রশ্ন উত্তরটি হবে স্তূপ পর্বত, 2.2.2 তাপবিদ্যুৎ কেন্দ্র, 2.2.3 উত্তর হবে ল্যান্ডফিল। এরপর দেখো 2.4 উত্তর হবে কলকাতা। আমি একেবারে 2.4 বলে দিচ্ছি আর ডবল বার 2 বলছি না। 2.5-এর উত্তর হবে নিরক্ষীয় নিম্নচাপ বলে, 2.2.6 হবে আর্সেনিক, আর লাস্ট কোশ্চেন উত্তরটি হবে 2.7 উত্তরটি হবে ধোঁয়াশা। এরপরে একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো 6টি কোশ্চেন। এখানে দেখো কী হবে, প্রথম প্রশ্ন উত্তরটি হবে মাজুলি, দ্বিতীয় প্রশ্নের উত্তরটি হবে বারখান বা শিব বালিয়াড়ি, আর তারপরে তৃতীয় কোশ্চেনটি হবে শিবালিক ও হিমাচল হিমালয় নিম্ন উপত্যকা হলো দুন, আর চার নম্বর কোশ্চেন উত্তরটা হবে ইসরো। ইসরোটা হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। এখানে ইরসো হয়ে গেছে, ওটা ইরসো না, ওটা ইসরো। ওটা তোমরা শর্ট, এটা তোমার ফুল ফর্মটা দেখতে পারো, short question, শর্ট নামটা হবে ইসরো। এরপরে ই ওয়েস্ট কী দেওয়া আছে তোমাদের বইতে, বৈদ্যুতিক বজ্রগুলিকে ই ওয়েস্ট বলা হয়। এরপরে তারপর 2.3.6 উত্তরটা হবে ইন্দিরা পয়েন্ট, আর বোলসনটা হবে সোনেরানে প্লায়া হ্রদ। সোনেরানে প্লায়া হ্রদকে হ্রদ, এটা হ্রদ হয়েছে, এটা হবে হ্রদ, সোনেরানে প্লায়া হ্রদকে বোলসন বলা হয়। আর এবার সোনালি তন্তু বলা হয় চাকে, তাই উত্তরটা হবে চা। এরপরে 2.4 বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলে লেখো, 4টি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন উত্তর হবে প্রাণীর মৃত্যু, দ্বিতীয় কোশ্চেন উত্তরটা হবে প্লাবনভূমি, 2.4.3 হবে মার্চ এপ্রিল, 2.4.4 হারমাট্টান। এরপরে পেজ নম্বর 87 দুয়ের দাগে প্রথমে বলছিল শুদ্ধ অশুদ্ধ হলো নির্ণয় করতে যে কোনো 6টি। ফার্স্ট কোশ্চেন উত্তরটি হবে অশুদ্ধ, 1987 সঠিক উত্তর।
তৃতীয় কোশ্চেন উত্তরটি হবে অশুদ্ধ। এরপর 2.1.3 হবে শুদ্ধ, 2.1.4 হবে শুদ্ধ, 2.1.5 হবে অশুদ্ধ, 2.1.6 হবে শুদ্ধ, আর 2.1.7 হবে শুদ্ধ। এখানে টোটাল 7 ছিল, 7টি কোশ্চেন। এরপর দেখো 2.2 শূন্যস্থান পূরণ করো যে কোনো 6টি। দেখো এখানে 6টা কোশ্চেন। হিমদ্রোণী first question answer, second question answer হচ্ছে ক্রান্তীয় মরু উদ্ভিদ, তারপরে প্রশ্ন উত্তর হবে মধ্যাকর্ষণ শক্তি, তারপরে 2.2.4 হবে সমুদ্র তরঙ্গ, 2.2.5 হচ্ছে মিনামাটা, কিন্তু 2.2.6 উত্তর আমি জানতে পারিনি, যদি জানতে পারি তোমার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবো। আর 2.2.7 উত্তরটি হবে প্রত্যাশয়। এরপরে 2.3 একটি শব্দে বা বাক্যে, একটি শব্দে বা দুটি শব্দে উত্তর দেওয়া যে কোনো 6টি প্রশ্নের উত্তর দিয়ে বলেছিল। দেখো 2.3.1 উত্তরটি হবে সমুদ্রের জলতল বৃদ্ধি, তারপরে প্রতিবাদ ঢালে, তারপরে উত্তরটি হবে বর্ষা ঋতুতে, তারপরে SAARC মানে সার্সের সম্পূর্ণ নাম হচ্ছে South Asian Association for Regional Cooperation. এরপর 2.3.5 উত্তরটি হবে তাল, 2.3.6 উত্তরটি হবে চেরি ব্লসম, আর 2.3.7 সোনালী চতুর্ভুজ, 2.3.8 দেরাদুন। এরপর দেওয়া ছিল বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। কী কী দেওয়া ছিল দেখো এখানে মিলিয়ে লেখো। এখানে ফার্স্ট কোশ্চেনটি হবে 2.1.4.1 কৃষ্ণা ও গোদাবরী নদীর মাঝে, 2.4.2 হবে ঝুম চাষ, 2.4.3 হবে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, আর 2.4.4 হবে আধুনিক যোগাযোগ ব্যবস্থা। এরপরে থার্ড পেজ 108 নম্বর পেজ, বাক্যগুলি শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অলেখ, যে কোনো 6টি প্রশ্ন উত্তর দিতে বলেছিল। ফার্স্ট কোশ্চেন উত্তরটি হবে অশুদ্ধ মানে মিথ্যা, সেকেন্ড কোশ্চেনটি হবে শুদ্ধ, তারপর তৃতীয় কোশ্চেনটিও হবে শুদ্ধ, চতুর্থ কোশ্চেন হবে অশুদ্ধ, পঞ্চম কোশ্চেন হবে অশুদ্ধ, ষষ্ঠ কোশ্চেন হবে কিন্তু শুদ্ধ, আর 2.1.7 মানে লাস্ট কোশ্চেন হবে শুদ্ধ। এরপরে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 6টি প্রশ্ন উত্তর দিতে বলেছিল। এখানে ফার্স্ট কোশ্চেন উত্তরটি হবে আন্টার্কটিক, এখানে আন্টার্কটিকায় অবস্থিত হবে, কেন বৃহত্তম মহাদেশটি আন্টার্কটিকা অবস্থিত। এরপর 2.2.2 উত্তরটি হবে 1013.25 মিলিবার বায়ুচাপ। এরপরে 2.2.3 উত্তরটি হবে 12 ঘন্টা 26 মিনিট। এরপরে 2. এখানে দেখা 2.2.4 উত্তরটি হবে 5ই জুন পরিবেশ দিবস পালন করা হয়। এরপরে 2.2.5 দেশ গঠন, দেশ বিভাগের কারণ হচ্ছে ভাষা। এরপর 2.2.6 উত্তরটি হবে কলকাতা। 2.2.7 তার বর্ণসূচক 1 বা 1-এর কম হয়। এরপর 2.3 একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো 6টি প্রশ্ন উত্তর দিতে বলেছিল এখানে। ফার্স্ট কোশ্চেন উত্তরটি হবে স্ট্যানলি। তারপরে হাইট, এইটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। হাইট, হাইট শব্দের অর্থ হলো বৃষ্টি বা বর্ষণ। 2.3.3 দুইবার জোয়ার বা ভাটা, দুইবার জোয়ার ও দুইবার ভাটা হয়। এরপর 2.3.4 ব্যবহারের পর অপ্রয়োজন পদার্থকে বজ্র পদার্থ বলা হয়। 2.3.5 উত্তরটি হচ্ছে বরদই ছিলা।
এরপরে 2.3.6 উত্তরটি হবে মুম্বাই। 2.3.7 হচ্ছে গুরু শিখর। আর 2.3.8 বিএম, বিএম মানে হচ্ছে বেঞ্চমার্ক, বেঞ্চমার্কের সংক্ষেপে বিএম বলা হয়। এরপরে দেখো 2.4 বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। 108 নম্বর পেজে লাস্টে 4টি কোশ্চেন। রকেট উৎক্ষেপণ সংস্থা প্রথমটির সঙ্গে মিল হবে, দ্বিতীয়টির সঙ্গে মিল হবে ভারতের শুল্কমুক্ত বন্দর 2.4.3, তৃতীয়টির সঙ্গে মিল হবে বৃষ্টিচ্ছা অঞ্চল, চতুর্থ সঙ্গে মিল হবে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। এরপরে 130 নম্বর পেজ, 130 নম্বর পেজে বিভাগ খ দুয়ের দাগে বাক্যগুলি শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অলেখো। যে কোনো 6টি প্রশ্ন উত্তর দিতে বলেছিল এখানে। দেখো ফার্স্ট কোশ্চেনটার উত্তরটি হবে শুদ্ধ, 2.1.1 শুদ্ধ, 2.1.2 অশুদ্ধ, 2.1.3 হবে শুদ্ধ, আর 2.1.4 হবে শুদ্ধ, 2.1.5 হবে শুদ্ধ। পরপর তিনটে কিন্তু হবে শুদ্ধ, কিন্তু 2.1.6 হবে অশুদ্ধ, আর 2.1.7 হবে শুদ্ধ। এরপরে 2.2 দেওয়া ছিল যে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো যে কোনো 6টি। ফার্স্ট কোশ্চেন এখানে কী দেওয়া ছিল দেখো 2.2.1, এই প্রশ্ন উত্তরটি হবে ওজন স্তর, এই প্রশ্ন উত্তরটি হবে ওজন স্তর। তারপর 2.2.2 কত কী হবে ক্যানিয়ন, 2.2.3 গ্র্যান্ড ব্যাংক, আর 2.2.4 উত্তরটি হবে কম্পোস্টিং, 2.2.5 চিকমাগালুর, 2.2.6 উত্তরটা হবে তামিলনাড়ু। এরপর দেখো কী দেওয়া ছিল 2.2.7, এই প্রশ্নে সবথেকে অরণ্যাবৃত রাজ্য হলো, উত্তরটি হবে মধ্যপ্রদেশ। এরপরে একটি বা দুটি শব্দে উত্তর দাও যে কোনো 6টি কোশ্চেন। এখানে তার মধ্যে এখানে সমস্ত প্রশ্ন উত্তর করে দেওয়া আছে। দেখো 2.3.1 অষ্টমী তিথিতে first question answer, second question answer 34%, third question answer হবে মিথেন, 2.3.4 মানে চতুর্থ কোশ্চেনের উত্তর হবে জামশেদপুর, 2.3.5 উত্তরটি হবে সমুদ্র বলছি মোটর গাড়ি শিল্প। এরপরে 2.3.6 উত্তরটি হবে 5000 জন, ন্যূনতম জনসংখ্যা 5000 জনই প্রয়োজন। 2.3.7 উত্তরটি হচ্ছে জলপথ, 2.3.8 উত্তরটি হবে ইসরো। এরপরে আর একটি মাত্র বাকি আছে আমাদের, যেটা হচ্ছে একদম লাস্টে দেওয়া থাকে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। ফার্স্ট কোশ্চেন অ্যান্সার হবে ভারতের সর্বোচ্চ গিরিপথ। তারপর তৃতীয় কোশ্চেন উত্তর হবে দক্ষিণ ভারতের ধান ভাণ্ডার, তৃতীয় কোশ্চেন উত্তর হবে সড়কপথ, আর চতুর্থ কোশ্চেনের সঙ্গে মিল হবে ফ্রান্স। এই ছিল তোমাদের জন্য 4টি স্কুলের সমস্ত short_question গুলো। যেহেতু তোমাদের কাছে বই আছে, আমি তাই বই না দেখিয়ে সরাসরি কোনো খাত এখানে টোটাল সম্পূর্ণ প্রশ্ন উত্তর দেখিয়ে দিলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে জানাবে। আজকে তোমার ভিডিওটি এখানে শেষ হলো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এরপরে আরও 5টি স্কুলের সলিউশন নিয়ে। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।